এই কিন্তু চলে আসলাম আমার শহর এসি ক্যাফেতে, একদম অশোকনগরের বুকে কিন্তু এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স নিয়ে আজ চলে এসেছি আপনাদের সামনে তুলে ধরতে নতুন একটা ক্যাফে, যার সন্ধান কিন্তু চলে এসেছে ফুডগুরু সৌমিক পেজটাতে। তো চলুন আরো কি কি এখানে অ্যাম্বিয়েন্স, কতজন মানুষ বসতে পারে সবকিছু কিন্তু এখন আপনাদের সামনে তুলে ধরবো। আর আমার সাথে রয়েছে কিন্তু এই ক্যাফের ওনার, দাদার সাথে একটু কথা বলবো। দাদা, এখানে কতজন মানুষ মোটামুটি বসতে পারবে?
এখানে এখন অবধি 72 জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আগে 52খানা ছিল, এখন 20টা বাড়ানো হয়েছে।
আচ্ছা,
তা আমাদের একটু গাফিলতি ছিল, গাফিলতি বলতে আমার রেস্টুরেন্ট সম্পর্কে কোনো আইডিয়া ছিল না। তা আমার যেহেতু ক্যাফে ছিল, তা অনেকে এসে 20 মিনিট পর 30 মিনিট পর চা পায়, সেটা আমরা রিকভার করেছি, ম্যান পাওয়ার বাড়িয়েছি। মানে ভুল করতে করতে মানে অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, মানে সেগুলো আমার নিজেরও খারাপ লেগেছিলো যখন কেউ বলেছিল যে ক্যাফেতে এতক্ষণ পরে পাচ্ছে, আমার নিজেরও খারাপ লেগেছিলো। তা আমি তার জন্য ম্যান পাওয়ার বাড়িয়েছি, ক্যাফে বন্ধ রেখেছি, ক্যাফের পুরো ডেকোরেশন পুরো ভাইব চেঞ্জ করেছি, তারপর নতুন করে আবার ক্যাফে চালু করছি।
এত সুন্দর ডেকোরেশন, এর আইডিয়াটা কোথা থেকে আসলো?
এটা আইডিয়া বলতে আমার 3 নম্বর স্টেডিয়ামে ক্যাফে আছে, ওটার নামও আমার শহর।
আচ্ছা,
তা আমার শহরের ওটা তো অল্পখানি জায়গার মধ্যে, তা কলকাতার যত পুরনো স্মৃতিগুলো হারিয়ে গেছে, যেরকম ঠেলা রিক্সা, ট্রাম এখন দেখা যায় না, ঠিক আছে।
একদম
তা এখন তার জন্য সেই কনসেপ্টে আমার শহর যেহেতু নাম, কলকাতার পুরনো পুরনো যত যত জিনিস আছে সেগুলোকে তুলে ধরাটাই হচ্ছে আমার কনসেপ্ট ছিল।
দেওয়ালটাতে কিন্তু খুব সুন্দর করে আমার শহরের হাওড়া ব্রিজটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আরো অনেক কিছু দৃশ্য কিন্তু এখানে দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। আমাদের যেটা একটা ঐতিহ্যবাহী খাবার, এখানে ফুচকার স্টল দেখাতে পাচ্ছি। এখানেও কিন্তু রয়েছে কলকাতা সেই ঐতিহ্যবাহী ট্যাক্সি, রয়েছে কিন্তু ঠেলা রিক্সা, রয়েছে কিন্তু ট্রাম, কফি হাউজের সেই আড্ডাটা। আর এখান থেকে সোজা আপনাদেরকে নিয়ে চলে যাবো দাদার এই দেওয়ালটাতে। এখানে কিন্তু সেই কফি হাউজের সেই আড্ডা, এখানে সেই আড্ডাটা চলছে। জাস্ট আলাদা লেভেলের, একটা আলাদা লেভেলের কনসেপ্ট, অতি সুন্দর।
ইস্ট বেঙ্গল মোহনবাগান।
ইস্ট বেঙ্গল মোহনবাগানের কিন্তু একটা দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। কি নেই বলতে পারেন, কলকাতার সমস্ত কিছু অলিতে গলিতে যে ছোট্ট ছোট্ট স্মৃতি, সেটা কিন্তু এই ঘরটার মধ্যে ঢুকলেই কিন্তু মানুষের ফ্ল্যাশব্যাক চলে আসবে। বিশেষ করে প্রিন্সেপ ঘাট অসাধারণভাবে কিন্তু এখানে দাদা সম্পূর্ণ ডেকোরেশনের মাধ্যমে কিন্তু অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স তৈরি করে ফেলেছে। তো এখানে কি কি খাবারের আইটেম পাওয়া যাচ্ছে?
আগে তো প্রথমে যখন স্টার্টিং করেছিলাম তখন ক্যাফেই চালু করেছিলাম, মানে কন্টি আইটেম চালু ছিল।
আচ্ছা,
এখন কন্টি, তারপর চাইনিজ, মেন কোর্স সব চালু হয়ে গেছে, মকটেল, বিভিন্ন ধরনের চা, ঠিক আছে, গ্রিন টি, নানা রকম।
কেমন প্রাইস রয়েছে এখানে খাবারের?
প্রাইস বলতে এসির একটা আলাদা মেনু আর নন এসির একটা আলাদা মেনু।
আচ্ছা,
যেহেতু এসি আমার এখানে 5খানা এসি দাদা লাগানো, আমার তো একটা কস্টিংয়ের ব্যাপার আছে, সেই কারণে হচ্ছে এই অ্যাম্বিয়েন্সের জন্য আলাদা একটা মেনু।
অবশ্যই অবশ্যই
আর এমনি নর্মালি 10 টাকা চা পাওয়া যায়।
10 টাকায় চা, এসি রেস্টুরেন্টে, এসি ক্যাফেতে বসে কিন্তু মাত্র 10 টাকায় চা পাওয়া যাচ্ছে। অশোকনগরের বুকে ফার্স্ট টাইম খুলে গেছে কিন্তু আমার শহরের এসি ক্যাফে। তো সেখানে চলে এসেছি আজ। আর কি কি খাবার পাওয়া যায় সবকিছু কিন্তু দাদার মুখ থেকে শুনে নিলাম। চাইনিজ থেকে কোয়ান্টি থেকে শুরু করে সমস্ত রকমের আইটেম এখানে পাওয়া যায়। কিছু কিছু খাবার এখানে আমি ট্রাই করবো, কেমন খেতে সেটাও কিন্তু আপনার সাথে বলবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
এখানে হচ্ছে যদি ট্রেন থেকে নেমে কেউ আসে তাহলে টোটো ধরে ডাইরেক্ট বলবে 4 নম্বর অগ্রদূত ক্লাবের সামনে আমার শহর ক্যাফের সামনে যাবো বললেই চলে আসবে। আর যদি লোকাল যারা আমার শহর ক্যাফে সবাই চেনে, মোটামুটি চেনে, 4 নম্বর অগ্রদূত ক্লাবের সামনে গোলবাজারের পেছনে 4 নম্বর অগ্রদূত ক্লাব, অগ্রদূত ক্লাবের একদম সামনেই হচ্ছে আমার শহর ক্যাফে।
আচ্ছা আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
7001923616।
আর কটা থেকে টাইমিংটা শুরু হচ্ছে এটা?
সকাল 11টা থেকে রাত্রি 10:30।
বন্ধুরা, আমার শহর ক্যাফেতে কিন্তু বেশ কিছু খাবারের আইটেম নিয়ে বসে পড়েছিলাম। ফার্স্ট অফ অল কিন্তু এখানে ছিল কাঁচা আমের মকটেল, যেটা কিন্তু 60 টাকা দাম। আরও ছিল অরেঞ্জ মকটেল, খেতে দুর্দান্ত, কাঁচা আমের একটা আলাদা লেভেলের ফ্লেভার। আর এই দেখতে পাচ্ছেন আইটেমটা, এটা কিন্তু চিকেন সল্ট অ্যান্ড পেপার, যার দাম ছিল 269 টাকা, সরি 169 টাকা। আর খেতেও সেই লেভেলের সুস্বাদু। এই এসি অ্যাম্বিয়েন্সে বসে 169 টাকায় কোয়ান্টিটি একটু কম লাগলেও বাট খেতে কিন্তু দুর্দান্ত। এখানকার ওনারের একটাই কথা, শুধু অ্যাম্বিয়েন্স দেখলে হবে না, খাবারের কোয়ালিটিটাও কিন্তু সেই লেভেলের রাখতে হবে। 169 টাকায় এই লেভেলের চিকেন সল্ট অ্যান্ড পেপার সত্যি অশোকনগরের মতো জায়গায় আলাদা লেভেলের দুর্দান্ত একটা এক্সপেরিয়েন্স হলো। নেক্সট কিন্তু নিয়ে নিয়েছিলাম চিকেন আর এগ একসাথে, এগ চিকেন নুডলস, যেটা কিন্তু মাত্র 100 টাকা দাম ছিল। আর কোয়ান্টিটি জাস্ট একজনের জন্য কিন্তু সাফিসিয়েন্ট, জাস্ট অসাধারণ। আর এখানে কিন্তু এগ আর চিকেনের পরিমাণ যথেষ্ট পরিমাণ ছিল, জাস্ট দুর্দান্ত লেভেলের, কোনো কথা হবে না। আর নুডলসটা নিয়ে তো কোনো কথাই হবে না, তার কারণ এত সরু নুডলস, কোনো কথা নেই গাইস। আর যখন গালে দিয়েছিলাম না, দুর্দান্ত একটা ফ্লেভার, এত সুন্দর করে মেকিং করেছে না। আর এগ আর চিকেন একসাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগছিল। আর এখানে এগ চিকেনের পরিমাণ যথেষ্ট পরিমাণ, 100 টাকায় এই লেভেলের নুডলস খেতে কিন্তু আপনাদের অবশ্যই এই ক্যাফেতে একবার ভিজিট করতে হবে এসিতে বসে। আর নেক্সট আইটেম কিন্তু নিয়ে নিয়েছিলাম এখানকার এগ চিকেন ফ্রাইড রাইস, যেখানে কিন্তু চালগুলো যতটা স্বচ্ছ ছিল খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিলো। আর এখানেও এগ আর চিকেনের পরিমাণটা দেখুন যথেষ্ট পরিমাণ, কোনো কথা হবে না। আর এর দাম ছিল 109 টাকা, মাত্র 109 টাকায় একজনের কিন্তু যথেষ্ট হয়ে যাবে। আর খেতেও দুর্দান্ত, চালগুলো একদম সরু দানার চাল, কোনো কথা হবে না বন্ধুরা, আলাদা লেভেলের এক্সপেরিয়েন্স। আর এর সাথে খাওয়ার জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম হট গার্লিক চিকেন, যেখানে কিন্তু 8 পিস চিকেন ছিল। আর এই চিকেনগুলো বেশ কিন্তু 50 থেকে 60 গ্রাম ওয়েট এরকম ওজনের চিকেন ছিল, একটু কোটিং দেওয়া। আর এর দাম ছিল মাত্র 200 টাকায়। ভেজিস দেখুন আর ঘনত্বটা দেখুন গ্রেভির, জাস্ট আলাদা লেভেলের। আর রাইসের মধ্যে ভেজিসও সেই লেভেলের চিকেন এগ দিয়ে কোনো কথা হবে না। এই রাইসটার দাম ছিল 109, আর এই টোটাল 8 পিস চিকেন দিয়ে এটার দাম ছিল 200 টাকা। এই কম্বোটার দাম ছিল মাত্র 309 টাকা। আর চিকেনটা যখন আমি চামচ দিলাম না, জাস্ট কেকের মতো কেটে যাচ্ছি, এতটা সফট আর ওয়েল কুক, কী বলবো, কোনো কথা হবে না। একটাবার যারা এখানে আসেননি, অন্তত একটাবার অশোকনগরে এই যে নতুন ক্যাফেটা খুলে গেছে এসি ক্যাফে, এখানকার খাবারগুলো ট্রাই করে আসবেন আর অ্যাম্বিয়েন্সটা দেখে আসবেন। সত্যি বলতে মনে হবে যেন কলকাতার মধ্যে বসে এরকম অরেঞ্জ ফ্লেভারের আপনারা মকটেল ট্রাই করছেন। এত স্লোলি বলছি তার কারণ আপনাদের জন্য কোনো বুঝতে অসুবিধা না হয়। এত সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে আর এত স্বচ্ছ টেস্টফুল খাবার খেতে হলে আপনাদের একটাবার আসতে হবে আমার শহর এই ক্যাফেতে। ডিসক্রিপশানে এবং ডিসপ্লেতে ফোন নাম্বার দিয়ে রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। বিদায়।